দেখো হিউজ পরিমাণে আছে, 10 হিউজ পরিমাণে স্টক আছে। এখানে অরেন্ডা আছে, অরেন্ডাও দেখো বন্ধুরা হিউজ পরিমাণে আছে, মানে ভাইয়ের কাছে যদি আসো কাউকে ফিরে যেতে হবে না। ভেল সার্পের কালারটা দেখো এবং টেলটা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে আমি চলে এসেছি অঙ্কুরহাটি পশু পাখির হাটে। তো দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল 7:30 থেকে 7:45। তো এখন মাছের কি কি দাম আছে আর মাছের কি কি কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ সব দাদারা দোকান খুলে বসে গেছে। তো চলো শুরু করা যাক। কত আছে এই ব্ল্যাকটা?
ব্ল্যাক গোল্ড 6 টাকা পিস।
ব্ল্যাক গোল্ড 6 টাকা পিস। দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্টক দেখো হিউজ পরিমাণে আছে, 6 টাকা পিস।
হ্যাঁ, সব প্যাকেটে রয়েছে।
এখানে কি রেড ক্যাপ?
রেড কাপ আছে, এগুলো 6 টাকা পিস।
এরও দেখো বন্ধুরা রেড ক্যাপের হিউজ পরিমাণে স্টক আছে, এও 6 টাকা পিস। তোমাদের যদি হিউজ পরিমাণে লেগে থাকে ভাইয়ের কাছে আসতে পারো, হিউজ পরিমাণে আছে, 6 টাকা করে পিস।
এগুলো অরেঞ্জ আছে কেন?
এখানে অরেন্ড আছে, অরেন্ডাও দেখো বন্ধুরা হিউজ পরিমাণে আছে, 8 টাকা করে পিস।
এগুলো 8 টাকা পিস।
দেখো বন্ধুরা সাইজও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, 8 টাকা করে পিস। তোমাদের আমি দেখাচ্ছি ভালো করে, দেখো বন্ধুরা স্ট্যান্ডার্ড সাইজ 8 টাকা করে পিস। আর প্যাকেটে কি আছে ভাই?
মলি আছে, মলি
প্যাকেটে দেখো বন্ধুরা মলিও হিউজ পরিমাণে আছে, মানে ভাইয়ের কাছে যদি আসো কাউকে ফিরে যেতে হবে না। মলি কত করে পিস ভাই?
মলি 8 টাকা পিস।
মলি 8 টাকা করে পিস। এগুলো কি বেলুন মলি?
হ্যাঁ,
বেলুন মলি 8 টাকা করে পিস।
এগুলো মলি আছে এমনি নর্মালি,
এখানে মলি এগুলো কত করে পিস?
এগুলো 3 টাকা করে।
3 টাকা করে পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানেও সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের মলি আছে, 3 টাকা করে পিস।
এবার সার্ফে আছে, ভেল সার্ফে,
সার্ভে আছে ভেল সার্ফে, এগুলো কত প্রাইস?
এগুলো 8 টাকা পিস।
8 টাকা করে পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা ভেল সার্ফের কালারটা দেখো এবং টেলটা দেখো, 8 টাকা করে পিস। অরেন্ডা আছে, দেখো বন্ধুরা অরেন্ডার কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, এর কালারটা দেখো, কালার কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ।
এখানে একটা করে পান্ডাও আছে,
এবং একটা করে পান্ডা আছে। এর প্রাইস কত?
60 টাকা পিস।
60 টাকা পিস। আর যদি কেউ প্যাকেট না একটু কম পড়বে।
হ্যাঁ, প্যাকেট নিলে কমই আছে।
দেখো বন্ধুরা যদি তোমরা পুরো প্যাকেটটা নাও একটু কম পড়বে।
এখানে একই আছে সার্ফ, এখানেও অরেঞ্জ।
এখানেও দেখো বন্ধুরা ট্রাই কালার এগুলো, তাই তো?
হ্যাঁ,
ট্রাই কালার অরেন্ডা, এর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা।
সান্তা ক্লাস হোটেল,
সান্তা ক্লজ সোট্টেল দেখো বন্ধুরা, সাইজটা একটু ছোট। এর প্রাইস কত ভাই?
ও 10 টাকা করে,
10 টাকা করে পিস সান্তা ক্লজ সোট্টেল।
ও 6 টাকা করে, 6 টাকা করে পিস।
দেখো বন্ধুরা এখানে ডাম্বু গাপ্পি আছে, মেল ফিমেল দুটোই।
মেল ফিমেল দুটোই
ডাম্বু গাপ্পির প্রাইস কত ভাই? এখানে ফিমেল গাপ্পি আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণে গাপ্পি আছে এবং গাপ্পির পেটগুলো দেখো পুরো লোড। এর প্রাইস কত?
10 টাকা করে।
10 টাকা করে। দেখো বন্ধুরা পেটগুলো পুরো লোড। এ যদি মোটামুটি একটা গাপ্পি কতগুলো বাচ্চা দেবে? 30-40টা দিয়ে দেবে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা পেটগুলো দেখো, তোমাদের ভালো করে দেখাচ্ছি, পেটগুলো দেখো পুরো লোড। ভাই তো নাম আর নাম্বারটা বলে দে।
আমার নাম সুমন দাস, 983081801742।
হ্যাঁ, এর প্রাইস কত? 5 টাকা করে পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা।
কার্ভ, কার্ভ 10 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেলটেল কার্ভ 10 টাকা, খুবই কম দাম। দেখো বন্ধুরা, ভেলটেল কার্ভ 10 টাকা করে পিস। অ্যাঞ্জেল 10 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত বড় অ্যাঞ্জেল মাত্র 10 টাকা, 3 টাকা করে পিস। এবং সাইজটাও স্ট্যান্ডার্ড সাইজ। শুভাঙ্কিন, শুভাঙ্কিন 10 টাকা। এরও সাইজটা দেখো বন্ধুরা, স্ট্যান্ডার্ড সাইজ, 10 টাকা করে পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে জেবরা আছে হিউজ পরিমাণে, 1 টাকা করে পিস এবং সাইজটাও স্ট্যান্ডার্ড সাইজ, প্রায় 2 ঘাট মতো আছে। গাপ্পি, গাপ্পি দেখো বন্ধুরা, 2.5 টাকা করে পিস এবং সাইজটাও দেখো বন্ধুরা, স্ট্যান্ডার্ড সাইজ। কত করে এই মলি? দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, 5 টাকা করে পিস মলি। বন্ধুরা এখানে জেবরা আছে 2.5 টাকা করে পিস, এরও সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, 2.5 টাকা করে পিস।